দীর্ঘক্ষণ এসিতে থাকার ক্ষতিকর দিক হল এসির শুষ্ক বাতাস ত্বক ও চোখকে শুষ্ক করে তোলে, যা চুলকানি বা জ্বালা সৃষ্টি করতে পারে। শীতাতপ নিয়ন্ত্রিত শুষ্ক বায়ু শ্বাসতন্ত্রে জ্বালা সৃষ্টি করতে পারে এবং অ্যাজমা বা ব্রঙ্কাইটিসের মতো সমস্যা বাড়াতে পারে। অতিরিক্ত সময় এসিতে থাকলে বা এসির তাপমাত্রা থেকে হঠাৎ বাইরের তাপমাত্রায় গেলে মাথা ব্যথা ও ক্লান্তি অনুভব হতে পারে। ঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করা এসি ইউনিট থেকে ধুলো, ছত্রাক এবং অন্যান্য অ্যালার্জেন ছড়াতে পারে, যা অ্যালার্জির সমস্যা বাড়াতে পারে। এসির কারণে ঘরের বাতাস থেকে আর্দ্রতা কমে যায়, যা শরীরকে পানি শূন্য করে দিতে পারে। দীর্ঘক্ষণ এসির মধ্যে থাকলে ঠান্ডাজনিত রোগ যেমন সর্দি, কাশি বা ফ্লুয়ের প্রকোপ বাড়তে পারে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারে।
সাবস্ক্রাইব করুন Health999। সচেতন হন, সুস্থ থাকুন।